খড়গ্রামে ভয়াবহ লরি দুর্ঘটনা, প্রাণ গেল শামশেরগঞ্জের দুই যুবকের। সাহেবনগর ও বাসুদেবপুরে শোকের ছায়া। মুর্শিদাবাদের খড়গ্রাম বাসস্ট্যান্ডের কাছে শনিবার ভোররাতে ঘটল এক মর্মান্তিক লরি দুর্ঘটনা। কাজের সূত্রে লরি নিয়ে বেরিয়েছিলেন দুই যুবক, ড্রাইভার জামির শেখ বয়স পঁয়ত্রিশ ও খালাসি জুয়েল রানা বয়স তেইশ। দুজনেরই বাড়ি মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকে। জামিরের বাড়ি চাচণ্ড গ্রাম পঞ্চায়েতের বাসুদেবপুর গ্রামে আর জুয়েলের বাড়ি প্রতাপগঞ্জ অঞ্চলের সাহেবনগর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, লরিটি খড়গ্রাম এলাকায় পৌঁছানোর পরেই চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। ফলস্বরূপ গাড়িটি রাস্তার ধারে নয়নজুলিতে উল্টে যায়। মুহূর্তের মধ্যে দুমড়ে মুচড়ে যায় গোটা লরি। ঘটনাস্থলে দুজন গুরুতর আহত হন। স্থানীয়রা ছুটে এসে উদ্ধার করে খড়গ্রাম ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা তখনই দুজনকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রের খবর, দুর্ঘটনাটি এতটাই ভয়াবহ ছিল যে লরিটির সামনের অংশ প্রায় চুরমার হয়ে যায়। প্রাথমিক অনুমান, অতিরিক্ত গতি ও ঘন কুয়াশার কারণে চালক নিয়ন্ত্রণ হারিয়েছিলেন। ঘটনাস্থল থেকে লরিটি উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনার পর থেকে শামশেরগঞ্জের দুই গ্রাম বাসুদেবপুর ও সাহেবনগর দুই জায়গাতেই নেমে এসেছে শোকের ছায়া। সাহেবনগরে কান্নায় ভেঙে পড়েছে জুয়েল রানার পরিবার। স্থানীয়রা জানিয়েছেন, পেশায় খালাসি জুয়েল ছিলেন খুবই পরিশ্রমী ও ভদ্র ছেলে। জীবিকার তাগিদে প্রতিদিন দূর দূরান্তে যেতেন তিনি। তার মৃত্যুর খবরে স্তব্ধ হয়ে গেছে গোটা গ্রাম। পরিবার সূত্রে জানা গেছে, কয়েক বছর আগে জুয়েলের বাবারও এক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল। ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে একই পরিণতি আবারও নেমে এলো পরিবারের ওপর। জুয়েলের পেছনে রয়ে গেছে তার স্ত্রী ও দুটি ছোট ছেলে সন্তান। এখন পরিবারের ভবিষ্যৎ অন্ধকারে ঢাকা। অন্যদিকে ড্রাইভার জামির শেখের বাড়িতেও চলছে কান্না আর শোকের মাতম। দুই গ্রামেই এখন একটাই আলোচনা, এমন পরিশ্রমী দুই যুবককে এভাবে হারানো সত্যিই মানা যায় না। খড়গ্রামের সেই ভোররাতের দুর্ঘটনা আজ দুই পরিবারের জীবনে অন্ধকার নামিয়ে এনেছে। শোক ও স্তব্ধতায় মোড়া গোটা এলাকা।
এখানকার কেউ জনপ্রতিনিধি কেউ এসেছিল? জনপ্রতিনিধি বা বিধায়ক কি চাইছেন এখন? কি চাইছেন আপনি?
আমি ভালোভাবে বাঁচতে চাইছি আমার দুটো ছেলেকে নিয়ে।
এবারে এই ছেলের বিষয়ে স্থানীয় জনপ্রতিনিধির উদ্দেশ্যে কি বলবেন?
আমার ছেলেরা যেন ভালোভাবে মানুষ হয়, সবার কাছে একটাই অনুরোধ, আমার ছেলেকে দায়িত্ব নিলেই আমি খুশি।
কি কোনো জনপ্রতিনিধি বা প্রশাসন এসেছিল?
এখানে কেউ আসেনি,
আপনারা জানিয়েছেন?
সেটা আমি বলতে পারবো না।
এই ছেলেটার বয়স কত হতে পারে?
এর বয়স সাত মাস।